আসসালামু আলাইকুম। তোমরা যারা ডাচ বাংলা ব্যাংক স্কলারশিপ এর প্রাইমারি অ্যাপ্লিকেশনে সিলেক্ট হয়েছো, তারা কিছু প্রবলেম ফেস করতেছো, এটা নিয়ে আসলে আমি কিছু কথা বলবো আর দেখাবো। যেহেতু তোমরা 2250 জন সিলেক্ট হয়েছো এবং প্রিভিয়াস অ্যানালিটিক্স থেকে আসলে ওরা কতজনকে স্কলারশিপ দেয় এটা দেখাবো। আর যারা ডকুমেন্ট জমা দিতে যে ব্যাংকের ব্রাঞ্চগুলোতে প্রবলেমে ফেস করতেছো, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আচ্ছা, তোমরা যারা তোমাদের ডকুমেন্টসগুলো সাবমিট করতে গেছো, যেই ডকুমেন্টসগুলো আছে আমি আবার একটু দেখাই দিই। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে তোমাকে প্রাইমারি যে রেজাল্ট দিছে, এই রেজাল্টের যে লিস্ট, এখান থেকে দেখবা যে তোমার অ্যাপ্লিকেশনটা তোমার এখানে সিলেক্টেড আছে কিনা। যদি সিলেক্টেড থাকে তাহলে তুমি তারপরে তোমার যে অ্যাপ্লিকেশন ফর্মটা আছে, এই ফর্ম, এই আইডি নাম্বারটা নিয়ে তুমি হচ্ছে তোমার প্রিন্ট করবা, তোমার যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে সেই ফর্মটাকে প্রিন্ট করবা, এখানে দিয়ে দেন প্রিন্ট করবা। এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা আসছে, এই অ্যাপ্লিকেশন ফর্মটাকে তুমি প্রিন্ট করবা, করে 26 থেকে 15 সেপ্টেম্বরের মধ্যে তোমাকে যে ডকুমেন্টসগুলো নিয়ে ব্যাংকে যেতে হবে, আমি আবার একটু বলে দিই, কারণ তোমরা ডকুমেন্টস ভুল নিলে ব্যাংকের ম্যানেজার হচ্ছে তোমাদেরকে রিটার্ন করে। আর তারপরে আমি আসল রহস্যটা বলবো, আসলে ব্যাংকের ম্যানেজাররা কেন ইচ্ছে করেই তোমাদের সবকিছু ঠিক থাকার পরেও রিটার্ন করে। তারপরে আমি বলে দিই, তোমাদের সব ডকুমেন্টস ঠিক করে নিবা, কারণ ব্যাংকের ম্যানেজাররা একটু ঝামেলা করে। তো প্রথমত হচ্ছে তোমাকে তোমার 2 কপি ছবি লাগবে, একদম রিসেন্ট তোলা, তোমার বাবা মায়ের 1 কপি করে ছবি লাগবে এবং তাদের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে, তোমার SSC পাশের মার্কশিট লাগবে, তোমার SSC পাশের রেজিস্ট্রেশন কার্ড ও প্রশংসাপত্রের ফটোকপি লাগবে। তুমি সর্বশেষ যেই প্রতিষ্ঠান থেকে পাশ করে গেছো সেই প্রতিষ্ঠান থেকে তোমার হচ্ছে টিচারের কাছ থেকে একটা সনদ, অথবা তুমি তোমার এলাকার যে চেয়ারম্যান আছে সেই চেয়ারম্যানের কাছ থেকে তোমার বাবার মায়ের বাবা বা মা যদি হাউস ওয়াইফ হয় তাহলে তার লাগবে না, যদি বাবা কাজ করে, বাবা যদি তোমার অর্থ উপার্জন করে তাহলে তোমার বাবার আর্থিক সনদপত্র লাগবে এবং সেটা তাকে দিয়ে সাইন করায় নিতে হবে। তারপর হচ্ছে প্রাথমিক বা জুনিয়র পর্যায়ে বৃত্তি যদি পাও তাহলে সেটার প্রমাণপত্র। তুমি যদি প্রাথমিক বা জুনিয়র স্কুলে যেমন ক্লাস 5 এর পরে 8 পর্যন্ত বৃত্তি থাকে বা 10 পর্যন্ত বৃত্তি থাকে, এই বৃত্তি যদি তুমি পেয়ে থাকো সেক্ষেত্রে সেটার প্রমাণপত্র তোমাকে দিতে হবে। এটা যদি থাকে দিবা, কারণ এটা তোমার ফাইন্যান্সিয়াল অসচ্ছলতার প্রমাণ করে। তোমার পিতামাতা যদি মৃত্যু হয় বা বিবাহ বিচ্ছেদ হয় তাদের ক্ষেত্রে প্রমাণপত্র লাগবে। আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী হলে প্রতিবন্ধীর সনদপত্র লাগবে। গেল।
বিশেষ দ্রষ্টব্য দেখো, উপরোক্ত সংযোজনী সমূহের মূল কপি প্রদর্শনের জন্য অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। অর্থাৎ তুমি যে উপরে যেগুলো, যেমন হচ্ছে তোমার বাবা মায়ের এনআইডি, তারপরে তোমার মার্কশিট, এই সব ডকুমেন্টস গুলো তুমি একদম অরিজিনাল কপিগুলো সাথে নিয়ে যাবা। যদি ব্যাংক ম্যানেজার দেখতে চায় তাকে দেখাবা, কারণ এদের তো বলা যায় না। এখন ধরো তুমি নিয়ে গেছো, এই যেমন এক ছেলে আমাকে দেখলাম বললো যে ভাইয়া, উনি বলতেছে যে তোমার বাবাকে নিয়ে গেছে, বলছে বাবাকে নিয়ে আসলে হবে না, মাকেও নিয়ে আসতে হবে। আবার নাকি বলছে এরা যে তোমার বাবা মা, এটার প্রমাণ কি? এই যে বিষয়গুলো, এগুলো আসলে ব্যাংক ম্যানেজারের ঘাটতারামি ছাড়া কিছুই না। মানে ওরা যে কেন এটা করে বুঝি না, ওদের আসলে সমস্যাটা কোথায়। এখানে একটা ছেলে সিলেক্ট হয়েছে, ও যদি স্কলারশিপ পায়, ও ফাইন্যান্সিয়াল সাপোর্ট পেয়ে ওর পড়াশোনার পথটা সহজ হলো, কিন্তু সেখানে কেন যে ওরা এই বাটপাড়িগুলো করে আমি এটা ঠিক বলতে পারতেছি না কেন ওরা এমনটা করে। তারপরেও আমি জাস্ট বলবো যে তোমরা তোমাদের ডকুমেন্টস গুলো সব ঠিকঠাক নিয়ে যাবা, সব ডকুমেন্টস নিয়ে যাবা এবং মেইন কপিও নিয়ে যাবা। তারপরে যদি ওনারা হচ্ছে নিতে না চায় তাহলে অন্য ব্রাঞ্চে ট্রাই করবা, কারণ কিছু করার নাই। কারণ যে ম্যানেজার সে যদি না রিসিভ করে তাহলে তুমি তো কিছু করার নাই। এটা শহর, ঢাকা শহরে হলে হয়তো মনে করো তাদের ব্যাপারে বিভিন্ন স্টেপ নেওয়া যায়, আর গ্রামে হলে তো তোমরা অতটা কিছু করতেও পারা যায় না। ব্যাংক ম্যানেজারকে একটু কনভিন্স করার ট্রাই করবা, কারণ স্কলারশিপে ওনার অনেক বড় একটা অবদান থাকে। ধরো তুমি ডকুমেন্ট দিয়ে আসছো, সে রেখে দিল, কিন্তু সে জমা দিল না, তাহলে জমা না দিলে তো তুমি স্কলারশিপটা পাইতেছো না। তো এই জন্য আর কি ওনার সাথে ঝামেলা করেও লাভ নাই। তো ওনাকে একটু কনভিন্স করেই তোমাকে কাজটা করতে হবে, বুঝাতে হবে। তারপরে সে নির্ধারিত তারিখের মধ্যে ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখায়, তুমি যে কোনো শাখায় তোমার হচ্ছে এই ডকুমেন্টস গুলো জমা দিতে পারো। যদি তারিখের বাহিরে যায়, মানে তারিখ যদি মানে ঠিক এক্সাক্ট টাইমের মধ্যে যদি না দাও, তাহলে তোমার এই অ্যাপ্লিকেশনটি বাতিল হয়ে যাবে। এরপরে প্রাথমিকভাবে নির্বাচিত আবেদনকারীদের যাবতীয় তথ্য সংযোজন সমূহের সত্যতা যাচাই সাপেক্ষে নির্ণীত মেধা তালিকা ভিত্তিতে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। মানে এই যে তুমি যে ডকুমেন্টস গুলো দিচ্ছ এগুলো সব সত্য, এটা যাচাই করে তোমার হচ্ছে পরবর্তীতে চূড়ান্ত তালিকা প্রকাশ করবে, এবং চূড়ান্ত তালিকা প্রকাশে যাদের নাম আসবে তারাই আসলে এই স্কলারশিপে সিলেক্টেড হবে। এই কারণেই আসলে ওদেরকে একটু মানে এই যে ব্যাংকে জমা দেওয়ার ক্ষেত্রে ওদেরকে একটু ইয়ে করা লাগে। কারণ হচ্ছে প্রথমত ব্যাংক ম্যানেজাররা ঝামেলা নিতে চায় না, কারণ ওরা চায় না যে তোমার অ্যাপ্লিকেশনটা জমা নিলে এটা আবার জমা দেয়া নিয়ে ওদের একটু পেইন খাইতে হয়, এই জন্য ওরা নিতে চায় না। সেকেন্ড, দেখো ও যদি তোমার হচ্ছে কোনো কারণে তোমার ডকুমেন্টস দিয়ে আসছো, ও মনে করো যাচাই বাছাই তো ও করবে, উনি যদি হচ্ছে এটাকে বলে দেয় যে না আসলে তোমার অ্যাপ্লিকেশন ফর্মে ভুল আছে, তখন সে যখন এটা রিপোর্ট করবে তাহলে কিন্তু তুমি স্কলারশিপটা পাচ্ছ না। সো ব্যাংক ম্যানেজারকে একটু কনভিন্স করেই কাজ করতে হবে, এছাড়া বিকল্প নেই। আমরা এখন দেখব যে আসলে প্রিভিয়াস ইয়ার্স গুলোতে আসলে কতজন সিলেক্ট হয়েছে। যেমন এই বছর আমাদের এই বছর সিলেক্ট করছে কতজন, দেখো এই বছর সিলেক্ট করছে 2250 জন। এই দেখো 2250 জনকে সিলেক্ট করছে এবছর প্রাইমারি সিলেকশনে। আর ফাইনাল সিলেকশনে ঠিক কতজন আসতে পারে আমরা এটা একটু ধারণা নেই। যেমন ধরো 2024-এ তোমার ডাচ বাংলা ব্যাংক স্কলারশিপে টোটাল স্কলারশিপ পাইছে 527 জনে। তার মানে আমরা বুঝলাম। তারপরে সেকেন্ড আমরা আবার একটা আর একটু দেখি যে এরপরে ঠিক 2023-এ দেখো এসএসসি 2023, দেখো এসএসসি 2023-এ কতজন সিলেক্ট হয়েছে, 522 জন। তারপরে হচ্ছে এসএসসি 2023 গেল, এসএসসি 2022-এ কতজন পাইছে, 549 জন। তো আমরা মোটামুটি এতটুকু ধারণা করতে পারি যে তোমাদের 2250 জন সিলেক্ট করছে, এর মধ্যে থেকে 500 550 মানে 550 জনের আশেপাশে ওরা সিলেক্ট করবে। যেহেতু প্রিভিয়াস 3 বছর ধরে ওরা 550-এর আশেপাশেই রাখতেছে, তাহলে তোমাদের ডকুমেন্টস গুলো চেক করে ওরা হয়তো 550-এর আশেপাশে লোক সিলেক্ট করবে যাদেরকে স্কলারশিপটা দিবে। তো তোমরা একটু তোমাদের ডকুমেন্টস গুলো ঠিকঠাক করে নিয়ে যাও, ব্যাংকে জমা দাও। যদি কোনো ব্রাঞ্চে না নিতে চাই একটা ব্রাঞ্চে, তাহলে অন্য একটা ব্রাঞ্চে যাও কাছাকাছি। তো যদি তোমাদের উপজেলা ব্রাঞ্চে না নেয় তাহলে একটু কষ্ট করে জেলা ব্রাঞ্চে যাও। যদি জেলা ব্রাঞ্চে না নিতে চায় তাহলে একটু বিভাগীয় ব্রাঞ্চে যাও, কারণ এটা তোমাদের <clears throat> সব মিলে আহামরি দূরে হবে না। তবে বিভাগীয় ব্রাঞ্চে জমা দেওয়ার একটু সুবিধা আছে। সুবিধাটা হলো কি, <clears throat> বিভাগীয় ক্ষেত্রে এই সব ডকুমেন্টস গুলো আসবে। সো তোমার বিভাগীয় ক্ষেত্রে ওরা না নিতে আসলে অস্বীকার করার কথা না, অথবা জেলা পর্যায়ে অস্বীকার করার কথা না। তোমরা একটু চেষ্টা করো। আর আমরা যেহেতু তোমরা সিলেক্ট হয়েছো প্রাইমারি সিলেকশনে, তোমরা যদি একটু কষ্ট করে ডকুমেন্টস গুলো সাবমিট করতে পারো এবং ম্যানেজারের যদি ডকুমেন্ট চেক করে যদি সে পজিটিভ একটা রিপোর্ট দেয়, তাহলে ইনশাল্লাহ তুমি স্কলারশিপটা পাচ্ছ। সো চেষ্টা করো, তোমাদের ভবিষ্যতের জন্য শুভকামনা, এবং তোমরা পড়াশোনা করে ফিউচারে বিশ্ববিদ্যালয় বা তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়গুলোতে তোমরা যাও, স্বপ্নের ক্যাম্পাসে ঘুরো এবং তোমাদের স্বপ্নটা বাস্তবায়ন করো, এই দোয়া রইল। ধন্যবাদ সবাইকে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমার ফ্রেন্ডদেরকে শেয়ার করে রাখো, এবং পরবর্তীতে তোমাদের বিভিন্ন শিক্ষামূলক পোস্ট এবং শিক্ষার ক্ষেত্রে সাপোর্ট হিসেবে বিভিন্ন কোর্সগুলো আমরা এখানে দিতে পারি ইনশাল্লাহ। তোমাদের ইন্টারেস্ট থাকলে আমরা তোমাদের কিছু কোর্স ফ্রিতে আমরা করাবো। সো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।